আসসালামু আলাইকুম। যারা বারো এম এম রড দিয়ে দুইতলা ফাউন্ডেশনের বিল্ডিং করতে চান তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা দেখলে আপনারা এখান থেকে একটু আইডিয়া নিতে পারবেন। এখানে সতেরোশো স্কোয়ার ফিটের এই বিল্ডিং ষোলোটা কলাম দিয়ে করা। ষোলোটা কলামের মাঝে চারো সাইডে আছে কলামগুলা, এগুলো দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং ছয়টি করে বারো এম এম রড কলামে দেওয়া, মানে চারশো রড। এখানে কলামের সাইজ হলো দশ দশ এবং যে ছুরিগুলো বানানো হয়েছে এগুলো সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি। এখন আপনি চাইলে বারো এম এম রড দিয়ে কিন্তু দুইতলা ফাউন্ডেশন আপনি দিতে পারেন। ওই ক্ষেত্রে আপনার মাটির কন্ডিশন বা আপনার বিট কতটুকু উঁচা হবে বা আপনার বেসের যে মাটিটা, যে বিল্ডিংটা যেখানে করবেন এই মাটির কন্ডিশনের উপর নির্ভর করে কিন্তু বিল্ডিংয়ের কাজটা করা হয়। প্রথমে আপনি যখন একটা বাড়ি করবেন বা করতে চাচ্ছেন তখন কিন্তু অবশ্যই একজন ইঞ্জিনিয়ারিং পরামর্শ নিয়ে আপনি বাড়ির কাজটা যদি করেন তাহলে সবচেয়ে ভালো হয়। এবং ইঞ্জিনিয়ারকে আপনি বলতে হবে যে আপনার বাড়ির কাজটা কিভাবে করতে চান। বা অনেকেই আছেন দেখা যায় যে বিল্ডিং করবেন দুইতলা, ওনার কথা হলো আমার ফাউন্ডেশন মজবুত দরকার, আমার টাকা খরচ হোক এতেও সমস্যা নেই, কিন্তু আমার ফাউন্ডেশন মজবুত দরকার, আমি বিল্ডিং করব দুইতলায় কিন্তু আমার ফাউন্ডেশন চাই তিনতলা, এরকম আছে। আর এখানে যে মাঝখানের কলামগুলো আছে এগুলা কিন্তু দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজ, চারটা কলাম, আর চারটা করে হইলো ষোলো এম এম রড এবং দুইটা বারো এম এম রড মাঝখানের চারটা কলামে শুধু। তখন বিষয় হইলো যে অনেকেই আছেন যে ফাউন্ডেশন শক্ত করে দিতে চান কিন্তু বিল্ডিং করবেন দুতলা, ফাউন্ডেশন দিবেন তিনতলা। আবার অনেকে দেখা যায় কোনো রকম যে আমি একটা তালা ছাদ করব, এটার উপরে আমি কোনো রকম যদি একটা টিন দিয়ে বা একটা কিছু করতে পারি একতলার উপরে আমি করতে চাই না, এরকমভাবে আসলে হয় না। আপনি একটা বিল্ডিং যদি ছাদ দিয়ে করার ইচ্ছা থাকে, আমি মনে করি যদি ছাদ দিয়ে আপনি বিল্ডিংটা করতে চান অবশ্যই ফাউন্ডেশন দুইতলা নিচে দেওয়া উচিত না। কারণ আপনার দেখা যায় যে ফাউন্ডেশন বা আমরা যে ছাদ পর্যন্ত যেই খরচটা, এখানে যেই খরচটা হয় এরপরে কিন্তু আরও বেশি খরচ হয় বিল্ডিংয়ের। আপনি যদি খরচ করতে চান এর চেয়ে বেশি খরচ লাগে। তখন আপনি ফাউন্ডেশন দুর্বল করে তো লাভ নেই। ওনার আপনি ইচ্ছা হলো যে উপরে দুইটা তিনটা রুম করবেন, যেমন এখানে কলামের সাইজ হলো দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি সব কলাম সাইডের, আর মাঝখানে হলো দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। তো এখন আপনি চাইলে এটাতে কিন্তু দুইতলা ফাউন্ডেশন দেওয়া ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং মতো। এখন অনেকে আছেন যে আমি একতলা করতে চাই কোনো রকম চারটা রড দিয়ে বারো এম এম রড বা আরও কম দিয়ে যদি আমি কোনো রকম একতলা করতে পারি এটার উপর আমি টিন দিয়ে করব, এরকম না। দেখেন আপনার ফাউন্ডেশন যত তালাই হোক, আমরা যে ছাদ ডালাইটা দিই ছাদ কিন্তু আপনার এক খরচ সমানই। আপনি একতলা বিল্ডিং করলেও খরচ সমান, যদি পাঁচতলা বিল্ডিং করেন তাও ছাদের খরচটা কিন্তু সমান, হয়তো বিমের রডটা একটু কম বেশি হইতে পারে। তো এই ক্ষেত্রে আপনি ফাউন্ডেশন আর কত টাকা বেশি লাগে, যদি হয়তো দুইতলা ফাউন্ডেশন দিয়ে করেন তিনতলা করেন তাহলে দেখা যায় হয়তো এক এক লাখ টাকা, হয়তো আমার মনে হয় যে এক থেকে দেড় লাখ টাকা ডিফারেন্স হবে প্রতি স্কোয়ার এক হাজার স্কোয়ার ফিটের একটা বিল্ডিং। তো এখন অনেকে আসলে সিদ্ধান্ত নিতে অনেকে ভুল করে ফেলান যে আসলে সিদ্ধান্তটা আসলে কিভাবে নেবেন বা কিভাবে করা উচিত ওইটা আসলে বুঝতে পারেন না। সবাই মনে করেন যে আমি টাকা খরচ কমাইয়ে কীভাবে বিল্ডিংটা করতে পারি। আসলে বিল্ডিং করতে গেলে খরচের চিন্তা তো মাথায় রাখতেই হয়, কিন্তু ফাউন্ডেশনের ক্ষেত্রে আপনি খরচের চিন্তা মাথায় রাখলে হবে না। অত অনন্য ক্ষেত্রে যেমন আপনার দরজা জানালা ওইগুলা যদি আপনি অন্যরকম লাগান বা কম টাকার ভিতরে লাগান বা ভিতরে টাইলস এগুলো যদি একটু কম টাকার ভিতরে তাহলে সমস্যা নেই, কিন্তু ফাউন্ডেশন আপনি খরচ চিন্তা করলে আপনি বিল্ডিং ঠিকসই হবে না। তো যারা বিল্ডিং করবেন বা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তাদেরকে আমি অনুরোধ করবো যে অন্ততপক্ষে আপনি ফাউন্ডেশনের বিল্ডিংয়ে কোনো দুর্বল কাজ করবেন না এবং অবশ্যই একজন ভালো ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং এবং পরামর্শ মতে কাজ।